ওয়াও, কি অসাধারণ লুক ঢালিউড সুপারস্টার শাকিব খানের, সব মিলিয়ে একদম ফাটিয়ে দিয়েছে। মিমি চক্রবর্তীও এগিয়ে এসে তাকে রিসিভ করেছে। দুজনেই ইতিমধ্যে পৌঁছে গেছে Toofan সিনেমাটির প্রমোশন অনুষ্ঠানে। সেখানে এখন সংবাদ সম্মেলন হবে, সেখানে বক্তব্য রাখবে ঢালিউড মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী এবং কি রায়হান রাফি অন্যদিকে প্রযোজক। সব মিলিয়ে তাদের টিম এখন ভিতরে প্রবেশ করে গিয়েছে। লিলির গায়ে জামা দিয়ে অন্যদিকে শাকিব খানের লুকটা ছিল বেশ প্রমিসিং। শাকিব দিন দিন ইয়াং হয়ে যাচ্ছে এবং কি শাকিবের যারা ফ্যান বেস রয়েছে কলকাতাতে তারাও বেশ সারপ্রাইজড হচ্ছে শাকিবের বর্তমান লুকটি দেখে। সেখানে প্রমোশনের ক্ষেত্রে শাকিব খান অনেক কিছু হয়তো উল্লেখ করতে পারবে। সামনের সিনেমাটি নিয়েও হয়তো বেশ আশা প্রকাশ করবে, কারণ সামনের দরদ সিনেমাটি কিন্তু যৌথ প্রযোজনা সিনেমা। তবে আপাতত Toofan সিনেমাটি নিয়ে এক্সপেকটেশন বেশি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।